পিকলুকে নিয়ে এসে দুর্জয়ের সামনে আনিশার মুখোশ খুলে দিচ্ছে রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আনিশা অলোক সেনকে ফোন করে বলতে থাকে, এখন এই ব্লাস্ট নিয়ে তদন্ত করা হবে, সবকিছু পুলিশি ইনভেস্টিগেশন চলছে, তোমাকে যেন এই নার্সিং হোমের ত্রিসীমানায় আমি আর না দেখি, ঠিক আছে? তখনই অলোক সেন বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আমি গা ঢাকাও দিয়ে নিয়েছি, আপনি চিন্তা করবেন না। তখনই আনিশা বলতে থাকে, তবে আমার চিন্তা হলো পিকলুকে নিয়ে, এমন কোমার একটা পেশেন্ট হুট করে উধাও হয়ে গেল কি করে, আর উধাও হলোই বা কোথায়? আর রানীর তাহলে যে সাহায্য করছে সে নিশ্চয়ই রানীর কথা মতো কাজ করছে, কিন্তু রানী তো শেষ হয়ে গেল, পিকলুকে আমার শেষ করতে হবে। তোমার লোকজন সব নার্সিংহোমের বাহিরে পাহারায় আছে তো? তখন অলোক সেন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সবাই আছে। তখনই আনিশা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, পিকলুকে যদি এই নার্সিংহোম থেকে বের করতে হয় তাহলে যেন তোমরা দেখতে পাও, এমন ভাবেই লোকজনকে থাকতে বলবে। তখন অলোক সেন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে এখনো পিকলু নার্সিংহোমের ভিতরেই আছে, এখান থেকে বেরোতে পারেনি। তখন আনিশা বলে, খোঁজ নাও, খোঁজ নাও, পিকলু যেন কিছুতেই ওইখান থেকে পালাতে না পারে আর ওকে যেন সরানোর চেষ্টাও না করতে পারে। তখন অলোক সেন বলে, ঠিক আছে ম্যাডাম। ঠিক তখনই একজন আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম পুলিশ মিডিয়া সব ঘিরে ফেলেছে। তখন আনিশা বলে, তা তো হবেই বলো, এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, তা তো হওয়ারই কথা। আচ্ছা তুমি যাও, আমি আসছি। তারপরে দেখা যাবে আনিশা নিজের রুমে কিছু একটা পুড়ে ফেলছিল, সেটা পোড়া শেষ হয়েছে কিনা দেখে আনিশা ওখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দুর্জয় সেই ব্লাস্টের ওখানে যায়, যাওয়ার পরেই এক পা দুপা করে এগোতে থাকে। রিতম আর ওর ভাইও সাথেই আছে। তখনই দুর্জয় একটু এগোলেই ইন্সপেক্টর বলতে থাকে, দেখুন আমরা এখানটা পুরোটা ঘিরে নিয়েছি, এখানে ইনভেস্টিগেশন চলছে, সবকিছু দেখা হচ্ছে, কিন্তু আপনার ওয়াইফের বডি কোথাও আমরা এখনো পাইনি। তখন এই কথা শুনে দুর্জয় পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন অফিসার আপনি, তাহলে এই যে এত এত ব্লাড? তখন অফিসার বলে, দেখুন ব্লাড দেখে তো মনেই হচ্ছে যে এখানে বডিটা হয়তো বা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিন্তু কোনো অংশ এখনো পাইনি। তখন দুর্জয় কাঁদতে কাঁদতে রিতমকে বলতে থাকে, আচ্ছা রিতম দা, রানী কি বেঁচে থাকতে পারে না? রানী বেঁচে থাকতে পারে না? তখন রিতমও কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে দেখা যাবে দেবুর ঘুম ভেঙে গেলে উঠে বলতে থাকে, একটু আগে চিৎকার চেঁচামেচি শুনলাম মনে হলো, কোথায় সবাই, রিতমটাই বা কোথায়? তখনই দুর্জয়ের বোনরা চলে আসলে এসে বলতে থাকে, বৌদি এই বলে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে থাকে। তখন দেবু বলে, কি হয়েছে, রানী বাসায় ফিরেছে তো?
তখনই ওরা বলতে থাকে, হসপিটালের সে রানী বৌদি যেখানে রথ সাজা ছিল সেখানে একটা ব্লাস্ট হয়েছে, রানী বৌদি আর নেই। যা শুনে দেবু কান্নাকাটি শুরু করে দেয়। মেজ বৌদিকে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে দেবু। তখনই সেখানে দুর্জয়ের মা চলে আসে। আসলে বলতে থাকে, মেজ বউ এরকম ভাবে কান্নাকাটি করো না, তোমারও তো শরীরটা ভালো নয় বলো। তখনই দুনি বলতে থাকে, ঠাম্মা আমার মামাম কখন আসবে? তখন শুক্লা বলতে থাকে যে চলে আসবে, তুমি চিন্তা করো না, তোমার মাম্মাম চলে আসবে। তখনই মনে মনে শুক্লা বলতে থাকে, ঠাকুর কোনো চমৎকার করে মেয়েটাকে ফিরিয়ে দাও না, মেয়েটা যেন ফিরে আসে বাড়িতে। এই বলে শুক্লা প্রার্থনা করতে থাকে মনে মনে। তারপরে মেজ বৌদি দেবুকে বলতে থাকে, দেখ তোর শরীরটা ভালো না, রানী না বলেছে তোকে এরকম ভাবে উত্তেজিত না হতে। তখন দেবু বলে, রানী কোথায়? ওকে এসে আমাকে এভাবে বলতে বলো, বুঝেছো? ও তো এখন নেই। এই বলেই কান্নাকাটি শুরু করে দেয় দেবু। ওইদিকে দেখা যাবে মিডিয়ার লোকজন পুরো ঘিরে ধরেছে দুর্জয়কে। আর দুর্জয়কে আনিশা আর রিতম মিলে একটা রুমে নিয়ে যায়। আর আনিশা মিডিয়ার লোকজনকে বলে, দেখুন এখানে একটা ব্লাস্ট হয়ে গেছে, আর ডক্টর দুর্জয় সেনগুপ্তার নিজের ওয়াইফই এরকম বড় একটা দুর্জয়ের শিকার হয়েছে, তাই প্লিজ আপনারা এরকম করবেন না। তখন মিডিয়ার লোকজন বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, এত বড় একটা দুর্জয় হলো, কিন্তু সে যেখানে রানী দেবরায় ছিল সে শুধুমাত্র সেখানেই, আর হসপিটালে কোথাও কোনো ক্ষতি হয়নি, তার মানে কি শুধুমাত্র রানী দেবরায়কে মারার জন্যই কি এই ব্লাস্টটা ঘটানো হয়েছে? তখন আনিশা বলতে থাকে, দেখুন ইনভেস্টিগেশন চলছে, এত কিছু আমরা এখন বলতে পারবো না, আপনারা প্লিজ এখন এখান থেকে চলে যান। এই বলেই আনিশা ভিতরে চলে যায়।